রে ওবাদল, ওবাদল রে, কিদা আ কামো যাই। তো ভাত খাইয়া দিত না? ভাত হনো হয়েছে না, তোর ভাবি রান্ধা হইল, রান্ধা হইলে হলি না ভাত লয়ে যাবো না। আয় হর হলে
হ্যাঁ
বাটি লয়ে আইস, তোর কাকুর লয়ে আমি কামো যাইতাছি।
আচ্ছা যাই আপনি, আচ্ছা যাই আপনি, যাই না আপনি।
আমি হইলাম ফকির মানুষ, দুই ডাটে দেন চাষি, দুই ডাটে দেন। আমি হইলাম অসল মানুষ, দুই ডাটে দেন মায়া, দুই ডাটে দেন। দাদি গোড়া দিন গো, দেন দিলাম ভিক্ষা করে। চাষি গোড়া আসুন গো, ঘর কেউ নাই?
আম্মা তো করো নাই, কি দিছে?
আমি ওই মানুষ ভাই, দুইটা দুই লাখ চার লাখ ভিক্ষা হয়ে খাই ভাই, দুই দিন ধরে ভাই কিস্তা খাই না। দুই লাখ চাল দেন আর নাহলে দুই লাখ খাইতে দেন ভাই।
এই তুই তো দে সুস্থ মানুষ, কাম হরে খাইতে পারস না? আল্লাহ তার হাত পাও দিছে, কাম হরে খাইতে পারস না?
ভাই আমারে তো ভাই কেউ কামও নেই না ভাই।
ভাত খাওয়াইলে কাম মরবে।
আচ্ছা করাম।
আচ্ছা দাঁড়া, আইতাছে তোর লাগে ভাত লইয়া। এ ভাত তো হইছে না, হানি ভাত আছে, তুই লাগাইবে।
আচ্ছা ভাই দেন, দুই দিন ধরে খাই না ভাই, হানি বাতি দিন দুই লাখ খাই করিবে।
আচ্ছা কারো তুই নে, আমি তো বল, আমি তোর লাগে ভাত আনতাছি।
কিরে সোহা লইয়া দুহর হইতাছে, এর কোনো খবর নাই, বাটি লইয়া অনের হেডের বুহে তুই কিলিবিলি কিলিবিলি করতাছে। তা আমি আর দেখ কি তারে, তুই কাম হর, তুই গেলে তারা বলে আইতে না।
নে খা, কারো তোর লাগে হানি আনতাছি আমি।
আল্লাহ দুই দিন ধরে কিস্তা খাইতে পারি না, রিজিয়ে কিস্তা ছিল না, আজ এক ভাইয়ের বাড়িতে আছে আল্লাহ, হানি বাদ দিছে আল্লাহ দুই লাখ। আচ্ছা আল্লাহ জাল্লা রিজিক আছেন আল্লাহ, তুমি এই বাইরে তুমি মঙ্গল করো আল্লাহ, এই ভাইয়ের লাগে সুন্দর একটা বউ দিও আল্লাহ।
দেখছো কারবারটা, সোহা লেগেছিলাম কাম হুবের বেল কিয়ত গেছে গা, হচ্ছে মে গেছে গা, হননি খবর আছে বাটি লইয়া এবার বলা কর হুইরালতাছে আমার।
আল্লাহ ভাই যেন ভালো মতো চলতে আর আল্লাহ, এই তুমি তৌফিক দান করো আল্লাহ, আমিন।
ওই তুই গেলা?
ভাই আমি হুহির ভিক্ষা মাগি।
ওই তোর বাদ দিছে গেলা অতটা?
এই ঘরের এক ভাই দিছে আমারে খাইতাম।
ওই তুই অত বাদ কে ধরবে? হ্যাঁ কামটা কিতা করছে? আমি কমায় দিই না, ওর কমায় দিছি, ওর কত ধরবে?
এই তোর কাউ শেষ হয়েছে? দেখো টাকা।
ভাই আমি আর খাইলাম কই, এই কাকুই বিক্রি ভাত খাইছে, আমার দিছে না।
আব্বা তুমি
ওই ফলা কারো হে মিনাস করে ফলা এমনি সকাল থেকে বাটি লই যাস না, পেটটা বয়ে কিলিবিলি কিলিবিলি করতেছে। অনেক খাইতাম বুঝি ফলা তো টান দিলে আসছ কেলে গিয়ে।
আরে আব্বা এই বাটি তুমি খাইছো কি লাগে? তিন দিন আগে বাটি আসিন কইলাম যে আসমো গিয়ে দিলাম বিলাই খাওয়া খাইলছিন, তখন তুমি বাটি কিন কোন কারণে খাইলছো?
ওই ফলাতে এই ফলাতে তুই বাটি দিস করে, এই বাটি দিয়ে মুরগ খাওয়াইতাম তো মুরগি সামনে খাইতাম।
আরে আব্বা আরে বাটি দিলাম কইলাম বলে কত কাম হরাম, তুমি খাইলছো কুত্তা বিলাইয়ের ভাত।